ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। অনুষ্ঠান শেষ হয়েছে। আজ আসলে একটি আনন্দের দিন ছিল। একই সাথে কিন্তু আমরা দুটো প্রোগ্রাম করলাম, একটা হচ্ছে সায়েন্টিফিক সেমিনার আর একটা হচ্ছে সংবর্ধনা অনুষ্ঠান। যারা আমাদের এখানে ডেডিকেশন দিয়ে কাজ করেছেন, তাদের যে একটা মূল্যায়ন আমরা করলাম, হ্যাঁ, তারা যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলো, সেই প্রোগ্রামটি এখানে অনুষ্ঠিত হলো। আপনাদের সকলকেই ধন্যবাদ। আমরা এভাবে প্রতিনিয়ত মূল্যায়নের মাধ্যমে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের দোয়া চাই, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম কন্টিনিউ করতে পারি। এবং স্পেশাল thanks জানাতে চাই আজকের যে যারা সায়েন্টিফিক সেমিনারের আয়োজনে জাস্ট কর্পোরেশন, হ্যাঁ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমন্ত্রিত যারা এসেছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের এই দুটো প্রোগ্রামই এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ।